ভাই, এই মাসের মাইনেটা দিতে একটু দেরি হবে। তোমার দাদা টাকাটা রাখতে দিয়েছিল, কিন্তু একটা সোনার গয়না কিনতে গিয়ে টাকাটা খরচা করে ফেলেছি। আবার চাইতে গেলে তোমার দাদা অশান্তি করবে, তাই পরে এক বন্ধুর থেকে নিয়ে তোমায় দেব। আমি চুপচাপ ঢোক গিলে বললাম, আচ্ছা বৌদি, ঠিক আছে। খুব চেঁচিয়ে বলতে ইচ্ছে করছিল, আপনার ওই টাকাটা না পেলে আমার মায়ের ওষুধ কেনাটা বন্ধ হয়ে যাবে, মেয়েটাকে কিনে খাওয়ানো দুধের দামটুকুও মেটাতে পারবো না। কিন্তু কিছু বলতে পারলাম না, বললে হয়তো ছাড়িয়ে দেবে আমায়, নতুন মাস্টার রাখবে। তাদের কাছে এইটুকু মানিয়ে নেওয়া হয়তো কোনো ব্যাপার নয়, কিন্তু ওইটুকু টাকার দিকে তাকিয়েই চলে আমার পুরো পরিবার। ওরা সেটা বোঝে না। আমি প্রশান্ত, আমার পরিচয় আমি একজন গরিব টিউশন মাস্টার। হ্যাঁ, আমি গরিবই বটে। কয়েক মাস হয়ে গেল মা প্রচণ্ড অসুস্থ, বিছানায় শয্যাশায়ী। তাই ওই মাইনেতে সংসার চালানো এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। পড়ালে যে সবার থেকে মাইনে পাই এমনটা নয়, অনেক ছাত্রছাত্রী আছে যারা নিয়মিত মাস্টার মশাইয়ের বেতন দেওয়ার প্রয়োজন মনে করে না, এমনকি তাদের বাবা মায়েরাও হয়তো। মুখ ফুটে কিছু বলতে পারি না, খারাপ লাগে, তাই ভাগ্যে জোটে অভাব। ছোটবেলায় স্কুলে যখন জিজ্ঞাসা করতেন স্যার ম্যাডামরা, বড় হয়ে কি হতে চাও, আমি বলতাম একজন শিক্ষক হতে চাই। আচ্ছা, সেদিন কি আমি টিউশন টিচার হতে চেয়েছিলাম? হয়তো না। তারপর বড় হলাম অভাবের সাথে লড়াই করে। আমারও দু চোখ ভরা স্বপ্ন ছিল শিক্ষক হব। এখন মাঝে মাঝে মনে হয় যারা টিউশনি পড়ায় তাদের কি কেউ আদৌ শিক্ষক ভাবে? বাজারে গিয়ে চড়া জিনিসপত্রের দাম দেখে এক কেজি আলু নিয়ে সাইকেল চেপে বাড়ি ফিরছিলাম। পাড়ার মোড় থেকে আসার সময় শুনলাম জোর আলোচনা চলছে সেখানে। প্রশান্ত মাস্টারের কাছে যে কটা ছাত্র ছাত্রী পড়তো একজনও ভালো রেজাল্ট করলো না। হ্যাঁ, আমি তো আর ওনার কাছে আমার ছেলেকে পাঠাবো না। বাকিরাও দেখলাম বেশ সায় দিল। দুঃখে অপমানে আমার চোখে জল চলে এলো। আচ্ছা, আমি তো এত কষ্ট করেছি যাতে ছেলেমেয়েরা ভালো ফল করে, এত পরিশ্রমের এই মূল্য? ছেলেমেয়েরা লেখাপড়া করে না, বেশিরভাগেরই হাতে স্মার্টফোন, তারা ভীষণ ব্যস্ত ইন্টারনেটের জগতে। যারা স্কুলের শিক্ষক তাদের কাছে পড়া ছেলে মেয়ে ভালো রেজাল্ট করলো কি খারাপ কেউ সেটা বিচার তো করেই না, কিন্তু একজন টিউশন মাস্টারের যোগ্যতা বিচার হয় ছাত্রছাত্রীদের ফলের হিসাবে।
তবেই লোকজন সিদ্ধান্ত নেন তাদের ছেলে মেয়েকে পড়ার যোগ্য কিনা ওই মাস্টার। একসময় আমি ছিলাম কলেজের মেধাবী ছাত্র ছাত্রীদের মধ্যে একজন। ফার্স্ট ক্লাস পেয়ে মাস্টার্স কমপ্লিট করার পর আর পড়া হয়নি। অভাবের সংসারে এতদূর পড়িয়েই বাবা মা ভেবে বসেছিলেন যে ছেলে এবার আমাদের রোজগার করবে, কিন্তু এই পড়াশোনাতে যে এ জগতে কিছুই হয় না সেটা বোঝেননি তারা। তারপর শুরু করি টিউশনি পড়ানো। ভেবেছিলাম টাকা জমিয়ে আবার পড়াশোনা করব, কিন্তু ভাবনাটা সত্যি হয়নি আর। টিউশনি পড়িয়ে আর নিজের পড়াশোনা নিয়েই ব্যস্ত ছিলাম আমি। তারপর বাবা মারা গেল। অসুস্থ মাকে নিয়ে আমার সংসার। মায়ের ওষুধ কেনার টাকা জোগাতেই আমার সব টাকা প্রায় শেষ হয়ে যেত। প্রথম দিকে যখন আমার কাছে পড়ে ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করেছিল, তখন অনেকেই বলেছিল মাস্টার ভালো পড়ায়। আর ছেলেমেয়েরা খারাপ ফল করলেই শুনতে হয়েছে মাস্টার ঠিকমতো পড়ায়নি। অনেকে রাগের বশে বলেও গেছেন, ছেলের রেজাল্টের এই ছিরি, মাস গেলে টাকাটা কি এমনি এমনি দিয়েছি? তখন মনে হয়েছে দায়িত্বটা কি আমার একার? চরম অপমানিত হয়েও চুপ থেকেছি। কিছু বললে হয়তো বলবে মাস্টার অভিভাবকদের সাথে খারাপ ব্যবহার করে। আসলে আমার সব কিছুই সহ্য করতে হতো, কারণ আমি একজন গরিব টিউশন মাস্টার। প্রেম এসেছিল জীবনে, কিন্তু অভাবের তাড়নায় সে প্রেম পালিয়ে বেঁচেছে। কষ্ট পেয়েছি, কিন্তু প্রকাশ করিনি। বছরের পর বছর টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, পরীক্ষা দিয়েছি, কিন্তু চাকরি জোটেনি। কখনো লেখা পরীক্ষাতে পাশ করে আশার আলো দেখেছি, কিন্তু মৌখিক পরীক্ষায় আমি কখনো মনোনীত হতে পারিনি। কারণ আমি যে গরিব, আমার কাছে যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস টাকাটাই নেই। মায়ের বয়স বেড়েছে, মায়ের কথাতেই বিয়ে করলাম রিমাকে। ওকে আমি কিন্তু মিথ্যে স্বপ্ন দেখাইনি, বলেছিলাম পারবে মানিয়ে নিতে এই অভাবের সংসারে। বিয়ের দুই বছর পর ছোট্ট মিষ্টি এলো আমাদের বাড়িতে। তাও যাই হোক করে সংসার চলছিল, কিন্তু এখন আমাদের দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকাটাই কষ্টকর হয়ে উঠেছে। ছোট মেয়েটা যখন খিদেই কাঁদে, ভালো খাবার ওর মুখে তুলে দিতে পারি না। মাঝে মাঝে মনে হয় শেষ করে দিই নিজেকে। সবাই বলে হেরে গিয়ে নিজেকে শেষ না করে লড়াই করা উচিত। তাহলে আমি তো সেই ছোটবেলা থেকেই লড়াই করে বেঁচে আছি। কি পেয়েছি বলো? শুধু অভাব আর যন্ত্রণা ছাড়া। আমাদের কষ্ট, যন্ত্রণা, দুর্দশা বুঝবে কারা?
চাষের ক্ষতিতে চাষির মৃত্যু বা ডিপ্রেশনে অভিনেতার আত্মহত্যাতে হাঁকডাক পড়ে যায় নিউজ চ্যানেলে চ্যানেলে। কিন্তু আমাদের কথা কারা ভাবে? আমাদের মৃত্যুর খবর কজন রাখে? কজন ভাবে যে আমরাও মানুষ, আমাদের সংসার সন্তান আছে, আমরাও যে একটু বাঁচতে চাই। আমাদের বাড়িতে যে ছেলে মেয়েগুলো টিউশন পড়াতে আসে, আমাদের দেওয়া পারিশ্রমিকে ওদের কারো সংসার চলে। কেউ একটার পর একটা চাকরির ফর্ম ফিল আপের জন্য টাকা জমায়, কেউ আশা করে থাকে একদিন ভালো রেস্টুরেন্টে খেতে যাওয়ার বা একটা নতুন জামা কেনার। বেশিরভাগ ছেলে মেয়ে টিউশনি পড়িয়ে নিজেদের লেখাপড়ার খরচ চালায়। অনেকে গ্রাম থেকে এসে মেস ভাড়া নেয় আমার আপনার দেওয়া মাইনেটুকুতে। তাই ওদের পারিশ্রমিকটুকু সঠিক সময় দেওয়া আমাদের কর্তব্য। আমরা চাইলেই পারি ওই ছেলে মেয়েগুলোর স্বপ্ন ভঙ্গ হওয়া থেকে আটকাতে, চাইলেই পারি একটা পরিবারকে একটু ভালো রাখতে।